আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপনি শয়তানের ধোকায় পড়ে চুরি করে ফেলেছেন, এখন আপনাকে কবিরাজের কাছে নিয়ে যাবে, আপনাকে বিভিন্ন কিছু করবে, চাল পরা, আয়না পরা, রুটি পরা, বাটি চালান এগুলা দেবে। এখন এই যে বিষয়গুলা, এই বিষয়গুলা কি, এগুলা কিন্তু আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। আমরা যদি এই বিষয়গুলা না জানি তাহলে কিন্তু সমস্যা। আপনি দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে কিন্তু কুফরি কালাম করা হয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছুদিন অসুস্থ ছিলেন কুফরি কালাম আক্রান্ত হয়ে। তো এই কুফরি কালাম যে আছে এটা বিশ্বাস করতে হবে। এটা পূর্বেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। অসাধু কিছু কবিরাজরা তারা এই কুফরি কালামগুলা করে, কুফরি কালামগুলা করার কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিভিন্ন ধরনের আক্রান্ত হচ্ছে। এজন্য আপনি এই কুফরি কালাম থেকে বাঁচার জন্য আপনাকে কি কি করতে হবে? আপনাকে বশীকরণ করতে হবে, তদবির করতে হবে। তবে যে কাজ করেছেন এটার জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে, এমন কাজ আর করা যাবে না। তো বশীকরণ তো আপনি করতে পারবেন না, ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করলে আমি চেষ্টা করব সম্পূর্ণভাবে বশীকরণ করে দেওয়ার জন্য। আর সমস্ত কুফরি কালাম থেকে আপনি হান্ড্রেড পারসেন্ট রেহাই পাবেন, আপনার হান্ড্রেড পারসেন্ট আপনার কোনো কিছু হবে না ইনশাআল্লাহ। এজন্য আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান এই নম্বরে যোগাযোগ করবেন, zero one six four three zero six three seven double four ইনশাআল্লাহ। তো বিষয়টা হচ্ছে তওবা কীভাবে পড়বেন? এই কাজ করার পরে অবশ্যই আপনাকে তওবা পড়তে হবে। আর এটা তিনবার পড়বেন, যদি পারেন সাতবার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি আবারও বলছি বলছি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনারা এভাবে এই দোয়াটা আপনারা পড়ে নেবেন। তো পড়ে নেওয়ার পরে এখন কয়েকটা পার্টে কিন্তু দেয়, একটা হচ্ছে চাল পরা, একটা হচ্ছে আয়না পরা, আর একটা হচ্ছে রুটি পরা, আর একটা হচ্ছে বাটি চালান। অনেকেই বালি পরা দেয়, ডিম পরা দেয়, বিভিন্ন পরা বিভিন্ন ধরনের আইটেম হতে পারে, কিন্তু বিষয়টা কিন্তু একটাই, এটা হচ্ছে কুফরি কালাম। এজন্য এই কুফরি কালাম থেকে বাঁচার জন্য ইনশাল্লাহ অবশ্যই আমাকে ফোন দিবেন। আমাকে সরাসরি ফোন না পেলে হোয়াটসঅ্যাপে বা ইমোতে ইনশাল্লাহ নক করবেন, তাহলে ইনশাল্লাহ আমাকে পেয়ে যাবেন। তো এই বিষয়গুলা আপনাদেরকে বললাম আপনাদের উপকারের জন্য। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, মঞ্জুর করুন, ক্ষমা করুন। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। আল্লাহ পাক ক্ষমা করেন, ক্ষমাশীল। আপনি তওবা করুন, যা করেছেন তওবা করুন, আল্লাহর কাছে তওবা করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক ক্ষমা করবেন। কিন্তু কুফরি কালাম থেকে বাঁচার জন্য অবশ্যই তদবির করতে হবে, না হলে আপনি আক্রান্ত হয়ে যেতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।